Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ঘরোয়া উপকরণে মজাদার ভেজিটেবল স্যুপ। আর এখন যা ঠান্ডা পড়ছে, এই সময়ই গরম গরম স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে। চলুন স্যুপ রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে Pasta. এখানে আধা কাপ পরিমাণ দুই প্রকারের Pasta নিয়েছি। আর রয়েছে একটা টমেটো, একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি আর একটা গাজর কুচি। আমি এগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পাস্তার পরিবর্তে নুডলস দিয়েও রান্না করতে পারেন। এখন পাস্তাগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর পানি গরম হয়ে গিয়েছে। এরপর পাস্তাগুলো দিয়ে দিব আর স্বাদ মতো অল্প লবণ দিয়ে পাস্তাগুলো সিদ্ধ করে নিব। পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পর পাস্তাগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন স্যুপ রান্না করার জন্য কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর তিন চার কোয়া রসুন কুচি দিয়ে দিব আর রসুন কুচিগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন রসুন কুচিগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব আর পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ রসুনগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব একটা টমেটো কুচি, গাজর কুচি আর মরিচ কুচিগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো দুই কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
এখন স্যুপের পানি ফুটে উঠেছে। এরপর সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর গাজরগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, স্বাদ মতো লবণ, আর দিব এক টেবিল চামচ পরিমাণ Tomato Sauce. আর দিব একটা ডিম, ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিব। আর স্যুপ একটু ঘন করার জন্য দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে মিশিয়ে দিয়ে দিব, আর এতেই স্যুপ ঘন হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার অল্প অল্প করে মিশাতে হবে, স্যুপ যেমন পাতলা খেতে চান। এখন স্যুপ ঘন হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই গরম গরম স্যুপ খাওয়ার জন্য একদম তৈরি। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। এরপর পরিবেশন করব।
এইভাবে ভেজিটেবল স্যুপ বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।